এরপর বাকি থাকলো কে?
হাত ধোয়ার নায়ক হন স্লোগানকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার সকালে উপজেলা প্রশাসন প্রাঙ্গণে র্যালি ও হাত ধোয়া প্রদর্শনীর আয়োজন করা হয়। একই সাথে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের হাত ধোয়ার পদ্ধতি শেখানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অনেক সময় মানুষের মধ্যে রোগ জীবাণু হস্তান্তর হওয়ার মাধ্যম হয়ে থাকে হাত। তাই আমাদের এই হাত ধোয়ার গুরুত্ব আছে। আমরা সুস্থ জাতি গঠন করতে চাই। তিনি আরও বলেন, আগামী প্রজন্ম যারা জাতিকে পরিচালনা করবে তারা সুস্থ হয়ে বেঁচে উঠুক এই প্রত্যাশা রাখি। আমরা আমাদের আগামী প্রজন্মকে হিরো হিসাবে দেখতে চাই। সবাইকে উজ্জ্বল নক্ষত্র হতে হবে, তাহলে আমরা সেই উজ্জ্বল নক্ষত্রকে অনুসরণ করব। নবাবগঞ্জ উপজেলা জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ফয়েজ ইমতিয়াজ এর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ মোফাক খারুল ইসলাম ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ হানিফ উদ্দিন ও নবাবগঞ্জ সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মিলন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। V O D Bangla news desk.
বৃদ্ধাঙ্গুলি গেল, এরপরে কে? হাতের তালুতে।